আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি IELTS Raju IELTS institute থেকে বলছি। আমি IELTS Raju নামেই পরিচিত। আমার এখানে যে সমস্ত স্টুডেন্টরা IELTS করে থাকে তাদেরকে আমি দীর্ঘ সময় দিয়ে চেষ্টা করি তাদের প্রবলেমগুলো বোঝার এবং সলভ করে দেওয়ার। যে কারণে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা অনেক সময় অনেক বড় বড় স্বপ্ন নিয়ে ভালো স্কোর করার জন্য অনেক সুখ্যাত প্রতিষ্ঠানগুলোতে ঢাকা সিটির তারা গমন করে থাকে এবং ভর্তি হয়ে থাকে, সেখান থেকে টাকা পয়সা নষ্ট করে আমার কাছে অনেকেই চলে আসে এবং ভালো রেজাল্ট করে। আলহামদুলিল্লাহ, সেরকমই একজন স্টুডেন্ট আমাদের Miraj. সে ঢাকা সিটিতে খুবই সুবিখ্যাত একটা প্রতিষ্ঠান ছিল। আমি নাম উল্লেখ করতে চাই না, কারণ আমার উদ্দেশ্য কাউকে হেয় করা না। তো সেই প্রতিষ্ঠান থেকে সে ব্যর্থ হয়ে আমার এখানে এসেছিল তার স্বপ্ন পূরণের জন্য। আলহামদুলিল্লাহ, সে অনেক ভালো রেজাল্ট করেছে আইএলটিএসে। তার IELTS ব্যান্ড স্কোর হচ্ছে সিক্স। তো আমরা মিরাজের মুখ থেকে শুনছি সে কিভাবে IELTS ইয়ে করলো। তারপরে আমি মিরাজকে কিছু কোয়েশ্চেন করবো, আপনারা জানতে পারবেন। আজকে মিরাজকে আমি আনবক্স করতে বলছি মিরাজের IELTS স্কোরটাকে। এই যে আসে IELTS ব্যান্ড স্কোর সার্টিফিকেট চলে এসছে, আমাদের প্রতিষ্ঠানে এসেছিল তার সার্টিফিকেট। আমি মিরাজকে আনবক্স করতে বলছি, সে সিক্স পেয়েছে, ওভারঅল সিক্স পেয়েছে। Miraj, তোমার ইয়েটা আনবক্স করো।
Thank you, sir. Here is my I E L T S certificate.
হ্যাঁ, Miraj six পেয়েছে আমাদের IELTS। আমি মিরাজের মুখ থেকে শুনতে চাচ্ছি যে সে IELTS রাজুতে কিভাবে প্রিপারেশন নিয়েছিল আর কতটা সাপোর্ট পেয়েছিল আমাদের কাছ থেকে। Miraj.
Uh, actually, as sir said, আমি আগে অন্য একটা প্রতিষ্ঠানে ট্রাই করছিলাম আর ওইখান থেকে আমি ব্যর্থ হয়েছি। তো তারপরে কোনো একটা ফ্রেন্ডের মাধ্যমেই আমি IELTS রাজুর সন্ধান পাই, তো এখানে আসি। আর স্যার খুবই ফ্রেন্ডলি আর like he treat us like his child. R obviously সে শাসন করে মাঝে মাঝে, বাট অবভিয়াসলি এটা আন্তরিকতার শাসন, এটার লাইক not that rude. আর আমার it took me about one year to prepare myself for I E L T S, but sir কখনোই আমাদের আমার উপর বিরক্ত হয় নাই, সে সময় দিয়েছে আমাকে। আর আমি যে কোনো প্রশ্ন সবসময় স্যার আমাকে সঠিক গাইডলাইন দিয়েছে। That's why I got my <clears throat> desired band score. Actually, it's not my desired band score. Sir যেভাবে আমাকে গাইড করেছে, আমি আরও অনেক ভালো করতে পারতাম, বাট নার্ভাসনেসের কারণে আমি আসলে এটা করতে পারি না। আমি আরেকবার এক্সাম দিলে আমি মেবি আরও ভালো করতে পারতাম। তো অবভিয়াসলি আমি সাজেস্ট করব, যারা ইংরেজিতে দুর্বল আর ভয় পাইতেছেন IELTS স্কোর নিয়ে, it's not like big deal. আপনারা এখানে আসেন, স্যারকে সময় দেন, দু একদিন ক্লাস করেন, দেখেন স্যার কেমন, তারপরে ডিসিশন নেন। এটাই।
আচ্ছা Miraj, আমি কি তোমাকে ক্যামব্রিজের বইগুলো বুঝিয়ে বুঝিয়ে পড়িয়েছিলাম, নাকি অন্য বাজারে অন্য কোনো বই থেকে তুমি ভালো করেছো আইএলটিএস করে?
না, অ্যাকচুয়ালি শুধু ক্যামব্রিজের বই, আর স্যার সবসময় আমাদের সাজেস্ট করছে ক্যামব্রিজের বাইরে কিছুই না, শুধু ক্যামব্রিজের ভিতরেই সবকিছু, আর এটাই।
তুমি কি মনে করো কেমব্রিজের বাহিরে অন্য কোনো বই পড়ার প্রয়োজন আছে রেজাল্ট ভালো করার জন্য?
না, আমি যেহেতু পড়ি নাই, আমি মনে করি না এর বাইরে কিছু আছে। এর বাইরে পড়লে আপনার আরো এটা নার্ভাসনেস বাড়াবে অবভিয়াসলি। অ্যাজ ক্যামব্রিজের উপরে স্ট্যান্ডার্ড কোনো বই নাই, আর এর বাইরে যেগুলো আছে সেগুলা আমি সাজেস্ট করবো না অবভিয়াসলি।
আচ্ছা, আইএলটিএস রাজুতে তোমরা যে সমস্ত ফ্রেন্ডকে পেয়েছো যারা এখানে প্র্যাকটিস করে আমার প্রতিষ্ঠানে, তুমি তাদের কাছ থেকে কতটা আন্তরিকতা পেয়েছো এখানে?
সবাই খুবই ফ্রেন্ডলি, সবাই অনেকটা হাসি খুশি টাইপের। আর অ্যাজ স্যার সবাইকে ট্রিট করে যেভাবে, স্যার সবাইকে যেভাবে বোঝায়, সবাই অবভিয়াসলি সেইভাবেই সবার সাথে বিহেভ করে।
আচ্ছা, তোমার মনে হয় কি একজন আইএলটিএস ক্যান্ডিডেটকে প্রতিষ্ঠানে ব্র্যান্ড দেখে যাওয়া উচিত, নাকি একজন টিচারকে সিলেক্ট করা উচিত, ভালো মেন্টরকে সিলেক্ট করা উচিত? তুমি কি মনে করো?
অবভিয়াসলি অবভিয়াসলি ভালো মেন্টরকে সিলেক্ট করা উচিত। ব্র্যান্ডের কথা কি বলবো, আমি তো আগে ব্র্যান্ড দেখে গেছিলাম, তো ওইখানে আমি জানি কি হয়েছে। লাইক আপনার আপনি ক্লাস করবেন, আপনার ক্লাস শেষে তাদের চেহারাও খুঁজে পাবেন না। আপনি যে একটা কোশ্চেন করবেন, আপনি লজ্জায় কোশ্চেনও করতে পারবেন না, যেহেতু এখানে অনেক ছাত্র থাকবে, আপনার একটা হেজিটেশন ফিল হবে। কিন্তু আপনি যদি একটা ভালো শিক্ষক চয়েস করেন, আপনি ভালো মেন্টর চয়েস করেন, অবভিয়াসলি আপনি ক্লাস শেষে তার কাছে গিয়ে বসতে পারবেন, আপনার কি কি সমস্যা এটা খুলে বলতে পারবেন, সেই অনুযায়ী সে আপনাকে ট্রিট করতে পারবে। তো অবভিয়াসলি আমি বলবো ভালো মেন্টর সিলেক্ট করেন আগে।
আচ্ছা, তুমি দেখেছো মানে আইএলটিএস রাজুতে রাজু স্যার, I mean আমি তোমাদেরকে কতক্ষণ সময় দিতাম প্রতিদিন?
স্যার এটার লিমিটলেস, লাইক লাইক স্যার বলতো যে সকালে আসবা তোমরা বন্ধের আগ পর্যন্ত। আমি এরকম পরীক্ষার আগে আমি সকালে আসতাম, আর আমি জাস্ট দুপুরে খাইতে যাইতাম, তারপর আমি আবার চলে আসতাম, আমি আবার লাইক আটটার পরে যাইতাম।
আচ্ছা, তোমার বন্ধুদেরকে তোমার পক্ষ থেকে কি সাজেশন আছে আইএলটিএস ভালো করার জন্য?
সাজেশন অবভিয়াসলি থাকবে, প্রথমত নিজেকে ট্রাই করতে হবে, নিজের প্রথমত নিজের গরজ থাকতে হবে, নিজেকে সময় দিতে হবে, আর না বুঝলে সেটা তোমার মেন্টরের কাছ থেকে জিজ্ঞাসা করতে হবে, ক্লিয়ার হইতে হবে, এটাই আমি বলবো।
Thank you Miraj, আমি মনে করি তুমি ভালো করবে। তোমার এক্সপেক্টেড কান্ট্রি কি, কোন দেশে তুমি ট্রাই করছো?
আর কারেন্টলি আমি ইউকে এবং ইউএসএ ট্রাই করছি, ইনশাল্লাহ দেখা যাক কি হয়।
ইনশাআল্লাহ Miraj ভালো করবে, আল্লাহ তার জন্য সহায়ক। আমিও আমার পক্ষ থেকে আপনাদের সকলের কাছে মিরাজের জন্য দোয়া চাচ্ছি, Miraj যেন তার জীবনে সফলতা অর্জন করে এবং সে যেন পৃথিবীর বাহিরে, বাংলাদেশের বাইরে যে সমস্ত দেশে সে ভ্রমণ করবে ওখানে যেন সে ইসলাম প্রচার করতে পারে, সেই ধরনের যোগ্যতা যেন আল্লাহ দিয়ে দেয়। আর আপনাদের দোয়া থাকবে, আমার পক্ষ থেকে দোয়া থাকবে। আমি দেখাচ্ছি আমার স্টুডেন্টদেরকে নিয়ে আমি কিভাবে প্রতিদিন সেবা দিয়ে থাকি। এই যে আমার স্টুডেন্টরা দেখুন, আমরা এখানেই আমি এখানেই বসে থাকি, প্রতিদিন সময় দিয়ে থাকি। এইভাবে প্রত্যেকটা স্টুডেন্টকে ধরে ধরে তাদের প্রবলেমগুলো সলভ করে দেই।
তো যার কারণে তারা ভালো করে থাকে। আমার এখানে কোনো ম্যাজিক নেই বা কোনো জাদুবিদ্যা নেই যে এখানে আসলেই রেজাল্ট ভালো করে, তা না। বিষয়টা হচ্ছে আপনাকে সময় দিতে হবে। আমি আপনাকে সময় দেওয়ার জন্য বসে আছি, আপনি আসুন, পর্যাপ্ত সময় দিন, আমার পূর্ণাঙ্গ আন্তরিকতা পাবেন। এখন আপনার যদি আন্তরিকতা থাকে, দুইজনের কম্বাইন্ড এফোর্টে একটা ভালো রেজাল্ট করা সম্ভব। আমার বিশ্বাস আপনারা ভালো করবেন, কারণ আমার এখানে যারা আসে আমি কাউকে মার্কেটিং করে আনি না, সবগুলোই আমার স্টুডেন্টদের রেফারেন্সে যারা ভালো করে তারা অন্য ফ্রেন্ডদেরকে রেফার করে যায়, যে কারণে আমাকে আর মার্কেটিং করার প্রয়োজন হয় না। কারণ মার্কেটিং করলে আমি জায়গা দিতে পারবো না। আমার এই সমস্ত স্টুডেন্টরা সবাই রেফারেন্সের। আশা করি আপনারা বেনিফিটেড হবেন এই ভিডিওটা থেকে, আর আপনারা ভালো মেন্টর খুঁজে বের করতে পারবেন। কারণ মেন্টর খুঁজে বের করার জন্য আপনাকে দেখতে হবে প্রতিষ্ঠান নয়, কোন টিচার আপনাকে আন্তরিকতা দিয়ে পড়াচ্ছে, ক্যামব্রিজের প্রত্যেকটা কোয়েশ্চেন বুঝিয়ে বুঝিয়ে পড়াচ্ছে কিনা। কোনো টিচার আমার কাছে আসার প্রয়োজন নেই, আপনার পাশেই যদি কোনো টিচার আপনাকে ক্যামব্রিজের প্রত্যেকটা কোয়েশ্চেন ধরে ধরে বুঝিয়ে বুঝিয়ে সলভ করে দেয়, ইনশাআল্লাহ আপনারা ভালো করবেন। আর এর বিকল্প কোনো রাস্তা নেই, আপনাকে ক্যামব্রিজের কোয়েশ্চেনগুলো সলভ করতেই হবে। যদি কেউ বলে ট্রিক্স অ্যান্ড টেকনিক্স, এই কথাটা ভুল। আপনি আগে আগে বুঝতে হবে, তারপরে ট্রিক্স অ্যান্ড টেকনিক্স। আপনি না বুঝে ট্রিক্স অ্যান্ড টেকনিক্স দিয়ে আপনি খুব বেশি দূরে গিয়ে যেতে পারবেন না, এক্সপেক্টেড ব্যান্ড স্কোর আপনি আশা করতে পারেন না। ট্রিক্স অ্যান্ড টেকনিক্স তখনই কাজে লাগে যখন আপনি বুঝতে পারেন, না বুঝলে আপনার ট্রিক্স অ্যান্ড টেকনিক্স কাজে লাগবে না। So thank you, that's all for it, till next time. আসসালামু আলাইকুম।